সন্দ্বীপ উপজেলা প্রধান সড়ক গুপ্তছড়া সড়কের প্রশস্তকরণ কাজের ধীরগতির কারণে জনগণের দুর্ভোগ বাড়ছে। এই সমস্যার সমাধানে উপজেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মং চিংনু মারমা সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করলে জানতে পারেন, আগামী অক্টোবরের মধ্যে কাজ শেষ করার জন্য সংশ্লিষ্ট ঠিকাদারকে নির্দেশনা দেওয়া হয়েছে। বর্তমানে বর্ষার কারণে কাজ কিছুটা ব্যাহত হচ্ছে, তবে কাজের গুণগত মান যেন অনুমোদিত পরিকল্পনা ও নকশা অনুযায়ী নিশ্চিত করা হয় সে বিষয়েও তিনি সংশ্লিষ্টদের অনুরোধ জানিয়েছেন। একই চিঠিতে ইউএনও মং চিংনু মারমা রাস্তার কাজে বাধা সৃষ্টিকারী ও ফুটপাত দখলকারী ব্যবসায়ীদের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। যেসব ব্যবসায়ী এখনও নির্ধারিত জায়গা ছেড়ে দেননি, তাদের দ্রুত জায়গা খালি করার অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি ফুটপাত দখল করে মালামাল রাখা থেকে বিরত থাকতে ব্যবসায়ীদের অনুরোধ করা হয়েছে। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।